একদম সকাল, বর্ষাকালের ওয়েদার দেখে নাও কি অবস্থা। যেখানে যেখানে যাদের যাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না, তো নেপালের ওয়েদার দেখে একটু আনন্দ করে নাও, ঠিক আছে? তো এখানে তো বর্ষা হয়েই গেছে, মানে বন্যা হয়ে যাবে বললেই চলে। তো আমার গাছটা একটু দেখে নাও কি সুন্দর, একদম জল পেয়ে একদম তাজা তাজা হয়ে গেছে, গ্রিন গ্রিন হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো ওটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। নতুন দিন, নতুন সকাল, একদমই সুন্দর একটা দিন নিয়ে অপর্ণা হাজির। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ধামাকাদার ভিডিও, মজাদার ভিডিও, তোমাদের ভালো লাগা মজা লাগার মতোই ভিডিওটা তৈরি করব। একদমই সকাল, তো সকাল সকাল গাছের ফুলগুলো দেখো, দারুণ দারুণ ফুলগুলো হয়েছে। মোটামুটি গাছে যে ফুল মানে জল পড়ার পরে যে মানে দৃশ্যটা লাগে না, মানে অসাধারণ দৃশ্য লাগে, যেটা আমার চোখে ভালো লাগছে, জানি না তোমাদের চোখে কেমন লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বর্ষাকালে যেটা ডেলি করছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডেলি এখন বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য চোখ খুলেই যেটা আমার প্রথম কাজ, তো সেই কাজটা এখন করছি। তো জলটা না পার করে দিলে কিছুই মানে হবে না, পুরো সিঁড়ি বেয়ে এই জলটা গড়িয়ে গড়িয়ে যাবে, এমনই একটা মানে পজিশন করে দিয়েছে না ঘর মালিক, তো সেই জন্য খুবই প্রবলেম হয়ে যায়। তো যাই হোক দেখতে থাকো, ভালো লাগবে। এত সুন্দর ফুল, তো ফুল গাছগুলো একটু শেয়ার করলাম, যতটা আমার চোখে যায় তো সেগুলো শেয়ার করলাম। এখানে স্নান পুজো পাঠ করে নিয়েছি, তো সেই স্নান পুজো পাঠের দৃশ্য আর দেখাতে পারলাম না। এখানে দেখো একদম ডাইরেক্ট টিফিন ছেলেরা কি খাবে, কি খেয়ে স্কুলে যাবে, তো সেই টিফিন জলখাবার ব্রেকফাস্ট যেটাই বলো, তো সেটা নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে পেঁয়াজ ভেজেছি, এই পেঁয়াজ কাঁচা লঙ্কা বা তেল লঙ্কা ভাজা আমার বাড়ির সবাই খেতে পছন্দ করে। আবার গরম গরম ভাতের সঙ্গে আরও দারুণ দারুণ লাগে, তো বেশি কিছু লাগে না। সকাল সকাল গরম গরম ভাতের সঙ্গে যদি একটা মাছ ভাজা আর একটু আলু ভাতে একটু পেঁয়াজ ভাজা পড়ে যায়, তো দারুণ লাগে, জমে যায় খাওয়াটা একদম সকালে ব্রেকফাস্টটা। তো ওটাই হয়েছিল আমাদের, মানে আমাদের সঙ্গে ওটাই হয়েছিল। তো চলো আজকের ঘটনা কি, তো আজকে কি ঘটতে চলেছে, কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখানে আমি ছেলেদেরকে খেতে দিয়ে দিচ্ছি, ছেলেদের সঙ্গে সঙ্গে ছেলেদের সাথে সাথে আমরাও খাবো, তো আমার হাজব্যান্ডও খাবে, তো সবাই খেয়ে নেবে একটু একটু করে। যেহেতু মাছ ভাজা, তো সকাল সকালই মাছ এসেছিলো, তো মাছ ভাজা কাসুন্দি, তো ছেলেরা বললো যে মাছের তেল একটু করে দাও, তো ছেলেদেরকে দিয়েছিলাম, তো আমরাও খেয়ে নিলাম। দেখে লোভ লাগলো যে ঠিক আছে চল আমরাও খেয়ে নিই, আম তেল আম তেল <laughs> যাই হোক একটা ওরকম একটা ব্যাপার, মানে ইলিশ মাছের তেল ভেবে খেয়ে নিলাম। তো চলো দেখতে থাকো, একদমই খাওয়াটা সকালের খাওয়াটা একদমই জমে গিয়েছিল। তো দেখো সকালে না বেশি খাওয়া যায় না, অল্প অল্পই খাওয়া হয়। তো যাই হোক সবাই মিলে খেয়ে নিলাম গরম গরম ভাত। তো চলো ভিডিও দেখতে থাকো।
গুড মর্নিং, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। আকাশ কিন্তু গুড়গুড় গুড়গুড় গুড়মুড় গুড়মুড় করছে, এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি বৃষ্টি আসবে।
তো মিলে দিই। এগুলো হচ্ছে কালকের, এগুলো কালকের মিলতে এসেছি, একটু হাওয়া চলছে বলে। তো আজকের এখনো কাঁচা ধোয়া হয়নি, এই জাস্ট ছেলেরা স্কুলে বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে। তো আমি এখন শুকোতে আসলাম, ভাবলাম কি দেবো কি দেবো না, গুড়গুড় গুড়গুড় করছে, ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে না, এত গরম কিন্তু লাগছে। দেখো পসিনায় পসিনায় চটচট করছে, স্নান টান সবকিছু হয়ে গেছে। তো চলো শুকোতে দিয়ে দিই, আবার আজকের গুলো কাচতে হবে, এগুলো কালকে কেচেছিলাম। তো কোথায় শুকোতে দেবো, সিঁড়ি টিড়ি সব চারদিক তো ভর্তি, এখন বিল্ডিং ভরে গেছে না, সবাই চলে এসেছে বিল্ডিং এ, তো সেই জন্য চারদিক ভর্তি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, নতুন বড় নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আমি শুধু ওয়েদার দিকে ওয়েদারের দিকে তাকিয়েছি যে শুকোতে দেবো কি দেবো না, হাওয়া চলছে, হাওয়াতে একটু জলটা ঝরে যাবো, আর আজকের গুলো দিতে হবে তো বলো, তো সেই জন্য দিয়ে দিই। তো চলো সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো প্লিজ। একশো ভিডিওগুলো দেখো একটু, তোমাদেরও পাশে আছি, আমার পাশে তোমরা থেকো। তো আমি আবার এক একবারে দেখা হচ্ছে রান্না বান্নার সময়, কেমন? তো রান্না বান্না কি করবো সেটাও প্ল্যান মানে ডিসিশন নিয়ে নিয়েছি। তো তোমরা এতক্ষণ দেখলে রান্না বান্না কি হবে, এখন রাখছি, তো পরে পরে দেখা করছি, ঠিক আছে? সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা একদমই কন্টিনিউ করতে থাকো। একদমই অন্ধকার ওয়েদার, একদমই অন্ধকার ওয়েদার, ঠিক আছে? ওয়েদার দেখলেই বুঝতে পারবে। এক্ষুনি ঝেপে বৃষ্টি আসবে।
তো দেখো এখানে জামা কাপড় শুকোতে দিয়ে দিয়েছি। আবার একটু বেলা করে ওয়েদারটা দেখে নাও। তো সকাল সকাল ওয়েদার দেখিয়েছিলাম, তো বেলার ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি। তো সব কিছু স্পিড করে ছোট ছোট করে ভিডিওটা করি, তো ওই জন্য এইভাবে হিলবিল হিলবিল কিলবিল করে ভিডিওটা। চলো দেখতে থাকো, ভালো লাগবে।
দেখো আজকে আজকের কাঁচা ধোয়া দেখেছো? দেখো আজকের কাঁচা ধোয়া হবে, দেখতে পেয়েছো? আজকের কাঁচা ধোয়া বাকি আছে এখনো। কালকের গুলো শুকোতে দিয়ে আসলাম, বেড সব মিলিয়ে নিয়েছি, এখানে ভিডিও চলছে, এই হচ্ছে কাজ। তো ওখানে কারো না মানে কারো না কারো দিয়ে ভিডিও চালিয়ে রাখতে হবে, একটাতে ভিডিও করা হবে, একটাতে ভিডিও চলবে। তো ভিডিও চলছে, কাজ বাজ হয়ে গেছে, তো সেই জন্য তো সেইভাবে ঠিকঠাক কমেন্ট করতে পারি না, তো কি করব? মানে যখন সময় থাকে তখন হচ্ছে বসে বসে ভিডিও দেখি, তখন বসে বসে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে একটু একটু ছন্দ নিয়ে কমেন্ট করি। আর যখন হচ্ছে কাজ করি, কাজ করতে করতে তো আর মানে দেখা যায় না, এই যেমন ছাদে চলে গেলাম, ভিডিওটা চললো, লাইক টাইক লাইক করে দিয়ে চলে গেলাম। তো সেই ভিডিও এখন চললো, এখনো চলবে। এখন অনেক কিছু কাজগুলো করি না, চলো বাজারটা দেখে নিই, বাজার আমাদের কি নিয়ে এসেছে, কি রান্না বান্না আমি দেখে দিই। তারপরে আবার কাঁচা ধোয়া করবো। কাঁচা ধোয়া তো স্কুলের আগে হয়ে ওঠে না, না স্কুলের আগে কাঁচা ধোয়া হয়ে ওঠে না। তো নিয়ে এসেছে শাক, শাক নিয়ে এসেছে, শাক তো হবেই। আর তেল বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তেল একটা নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে টমাটোর আর মাছটা ধুয়ে নিয়েছি। তো ছেলেরা সব খাওয়া দাওয়া করে গেছে, এর জন্য যে কড়ার তেল কড়াতে আছে ভাত, আর এখানে হচ্ছে মাছটা এখানে রয়েছে মাছ। তো চলো পরে পরে আসছি। মাছটা মাছটা আমার হাজবেন্ডই ধুয়ে দিয়ে গেছে, তো হাজবেন্ড ধুয়ে রেখে দিয়ে গেছে, যেন আমি কাজে কাজে ব্যস্ত থাকি তো মাছটা পচে যাবে, খারাপ হয়ে যাবে, তো সেই জন্য মাছটা ধুয়ে দিয়েছে। শাকটা আর বাছার সময় হলো না, কাজ ছিল বলে চলে গেছে। তো চলো আমি এই কাজ বাজগুলো করি, শাকটা বাছ বেছে নিই, একটা দুটো যদি সস করতে পারি করি। এখানে বিছানা বিছানা কাঁথা মিলিয়ে নিয়েছি, সব কিছুই কাজ প্রায় করে নিয়েছে। এবার পালা হচ্ছে কাঁচা ধোয়া। আজকের গুলো কেচে নিই, কেচে আবার শুকোতে দিতে যাব। এই হচ্ছে কন্টিনিউ কাজ। আর একটা ওখানে ভিডিও চলবে, এখানেতেও ভিডিও চালিয়ে দেবো। ব্যাস চলো এখন রাখছি, পরে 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 দেখা যাচ্ছে, ঠিক আছে? এত সকাল সকাল যদি এত বকে দিই তাহলে আমি রান্না বান্না কাজ করবো, কিছু শেয়ার করতে পারবো না। এখন রান্না বান্না করতে কিছু শর্টস বানালাম, কতজনের ভিডিও দেখলাম, তো আবার আবার দেখার পালা আছে। এখন রান্না বান্নাটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে। তো এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো শাকটা কাটা চলছে, শাক কাটতে কাটতেই মাছ ভাজা বসিয়েছি। যেহেতু দেখো টাইম মানে ঘড়ির টাইম ঘুরে ঘুরে চলে যাবে, খাবার দায় খাবার আনতে চলে আসবে, সেই জন্য তো টাইম টেবিল মেনটেন করে তো কাজগুলো করতে হয় বলো। তো সেই জন্য দেখো এখানে মাছটা ভাজি বসিয়ে দিচ্ছি, ওখানে শাক কাটা চলছে। তো চলো দেখতে থাকো, রেসিপি দেখা যাক কি রেসিপি করা যায়। এখানে দেখো মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, ভাতের জল বেশি পড়ে গেছে, ভাত হয়ে গেছে, দেখো কেমন হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর এখানে দেখো সরষে নিয়েছি, সরষেটা বাটবো, পেঁয়াজ টমেটো নিয়েছি। আর ওখানে শাক কাটাকাটি চলছে। তো এইভাবেই সবকিছু হচ্ছে। সরি মানে দেখানো হলো না পুরোটা, ব্যস্ত হয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এখানে হচ্ছে আলুটা ভাজার পরে আমি পেঁয়াজ টমাটোর দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে সর্ষে বাটাটা দিলাম, ব্যস্ত হয়ে গিয়েছিলাম গো। তো এটা ভালোভাবে কষিয়ে নেবো, সর্ষে বাটানায় দিলাম, তো এটা ভালোভাবে কষিয়ে নেবো। তো এখানে জল দিয়ে দিয়েছি, ঝোল ফুটে গেছে, দেখো সব আলু টালু সেদ্ধ হয়ে গেছে। সেভাবে ফুল রেসিপিটা শেয়ার করতে পারলাম না। তো মাছগুলো দিয়ে দিচ্ছি, হয়ে যাবে মাছটা দিলেই। মাছের ঝোল ফুটছে, মাছটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। আর এখানে হচ্ছে শাক ভাজা বসিয়েছি। তো দুপুরের লাঞ্চ মেনু বুঝতেই পারলে, মাছের ঝোল আলু দিয়ে আর হচ্ছে লোটে শাক ভাজা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, স্নান করলাম এখন। হ্যাঁ, এত গরম লাগছে আজকে, আর বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, আজকে বৃষ্টি নেই, অন্ধকার, ওয়েদার কিন্তু ভালো না, হাওয়াও চলছে না, আর সারাদিন লাইনও ছিল না, লাইন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো যাই হোক, এখন লাইনটা আছে, ফ্যান চলছে, দেখতে পাচ্ছ ফ্যান চলছে। তো পড়ি উঠছি না, পড়ি ওঠার পর প্রচন্ড গরম লাগছিল, তো কি করলাম, স্নান করে আসলাম। দেখতে পাচ্ছ পুরো মাথায় জল জল, জামা টামা চেঞ্জ করে স্নান করে আসলাম। তো চলো, এই তো সন্ধ্যে পর সন্ধ্যে টন্ধে দেওয়া হলো, সব পিছন পিছন ছাড়া হলো। এখনো বিছানা এখনো বিছানা এলোমেলো হয়ে পড়ে আছে, ওগুলো ওটা একটু মিলিয়ে নিই। আর একটু মার্কেটটা দেখে নাও, মার্কেট দেখেছো একদম শুকনো, তবে রাত্রিতে বৃষ্টি হবে। আমার মুখের সামনে একটা কাঁঠাল বসেছে, ওইভাবে কাঁঠাল বিক্রি করলে ভালো লাগে না, কিন্তু ভক্তি লাগে না। তো কেমন করে কাঁঠালটা বিক্রি করছে খেতে দেখে ভক্তি লাগছে না, কিন্তু কাঁঠাল খেতে ইচ্ছে যাচ্ছে কিন্তু ভক্তি লাগছে না দেখে। কেমন করে দেখো না, ভিড় হয়ে গেছে একদম, দোকানটার কাছটা ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও করি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো চলো, দিনের দিনের যেহেতু মাছ রয়েছে, তো রাত্রিতে রুটি করার প্ল্যান নেই, গরমে না রুটি করতে ইচ্ছে করছে না। দেখা যাক কি বলে বড় মশাই ফোন করে কি বলে দেখা যাক। যদি বলে মাছ দিয়ে রুটি খাবো তাহলে মাছ মাছ আর রুটি, আর না হলে ভাতই করে নেবো। চলো ছেলেটাকে একটু পড়িয়ে দিই, স্কুল ড্রেস ট্রেস খুলে রেখেছে, এইসব এখনো স্কুল ড্রেস সরানো হয়নি, স্কুল থেকে আসার পরে যা যেখানে যেমন পেরেছে, আমি পড়াচ্ছিলাম তো আমি পড়াচ্ছিলাম, যেখানে যেমন পেরেছে রেখে দিয়েছে, আমি যাই এবার মিলিয়ে রাখি। তো চলো খাই, কি খাবো কি খাবো ভাবছি, চা খাবো, চা খাবো একটু, একটু চা বিস্কুট খেয়ে নি। ছেলে ছেলে দোকানে গিয়েছিল পাপার কাছে, ও মোমো খেয়ে চলে এসেছে। তো আমাকে ভালো লাগে না মোমো খেতে, মোমো চাউমিন আমাকে খেতে ভালো, বাড়িতে যদি বানাই তাহলে এক এক দু চামচ খাবো হয়তো, কিন্তু দোকানের বাজারে খেতে ভালো লাগে না, ভক্তি লাগে না। সেই জন্য মানে বাড়িটা বাড়িটা ভক্তি লাগে, অতটা ভালো লাগে না খেতে আমাকে। একটু চা বিস্কুট খাই ব্যাস, এটাই আমার চা বিস্কুট, বিস্কুট অনেকগুলো খেয়ে নেবো, এটাই আমার নাস্তা। তার জন্য এখন বক বক করছি না, বক বক করে ভিডিও বড় করছি না, ঠিক আছে? এখন একটু চাটা চা বসাই। তো জনু জনু গো, দেখতে পাচ্ছ আমাদের জনু বাচ্চাকে, জনু বাবু দেখতে পাচ্ছ? ভাবছে যে মাম্মি কি করছে। বাবু আয় রে, এই রুমে আয়। চলো একটু পড়াতে বসি, পড়াতে পড়াতে রান্না বান্না করতে হবে, দেখি কার লাইভ চলছে, তো লাইভটা অন করে দিয়ে পড়াবো। পড়াতে পড়াতে যদি আটা মাখা হয় এখানে আটা মাখাবো, এই করবো। এখন রাখছি, পরে আবার দেখা হচ্ছে রাত্রে ডিনারের সাথে। একদমই ছোট্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
বড় ভিডিও একদমই দেখা হচ্ছে না, কেউ দেখছে না। প্লিজ একটু স্কিপ, প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট তো অনেক প্রয়োজন। আমি তো সবাইকে সাপোর্ট করছি, যেমন পারছি তেমন সবাইকে সাপোর্ট করছি, প্লিজ তোমরা সাপোর্ট করো। চলো এখন রাখছি, হ্যাঁ ভালো লাগছে না, শরীরটা ক্লান্তি বোধ লাগছে, গরম লাগছে, পড়ে উঠলাম, মাথা যন্ত্রণা হচ্ছে, গরম লাগছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, এইভাবেই দিনগুলো কাটিয়ে নিতে হবে। এখন মিউট করছি, কি যাচ্ছে। দেখো চাউমিন মোমো কিনে নিয়ে আসলো, কি বলো তো, সে কিছুটা নিয়ে চলে গেল, আমাদেরকে খেতে দিয়ে গেল। ওখানে আমি ভাত বসিয়েছি, মাছ রয়েছে এখানে, ভাত খুলে গেল, এটা এটা খুলে গেল, রাখতে হবে। এখানে ভাত বসিয়েছি, এখানে মাছ রয়েছে, এখানে দেখো চাউমিন দিয়ে গেল বোন। চলো রান্না বান্না করে নি।
তোমার ভাইকে খেয়ে দিচ্ছি। এই আইসক্রিম গুলো একটু ভালো,
বাপরে কেমন হাঁপি,
আইসক্রিম গুলো
কেমন হাঁপিয়ে গেছে। ওই কি হাঁচিস
দেখো না এইদিকে।
তোর কি ওখান থেকে টানা যাবে না টানা যাবে সেটা বল, আমি
দাও।
দাদা?
ঠিকঠাক করে দিচ্ছি।
আইসক্রিম খাচ্ছে, খাবে, খাও, একটু মুখে দাও
হ্যাঁ
একটু।
ক্যামেরার দিকেও দেখে খাচ্ছে, দেখছো তো?
কেন গো, কেন গো,
তোমরা যেটা পারবে তোমরা সেইটা পারবে, দেখবে।
ওই ওই
ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি।
ওই দাদা আছে, দাও।
ওইটাই নাইন জিরো ওইটাই তো।
এখানে দেখো পুচকু বাবুটা কি করছে, তো দেখে এতটাই হাসি লাগছিল, মানে আইসক্রিম খাওয়ার জন্য যে কেমন করছিল, ছটফট করছিল। ছোট বাচ্চাকে তো আইসক্রিম দেওয়াটা উচিত নয় না, তো ওই খাওয়ার জন্য কেমন করছিল সেই জন্য একটু ক্যামেরা বন্দি করলাম। তো জানি না ওয়াইটি কেন কমেন্ট বক্স অফ করে দেয়, ছোট বাচ্চাদের দেখালে কিছু বুঝে উঠতে পারি না। তো দেখছি এইভাবেই অফ কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, তো ভালো লাগছে বলে তো দেখো, তো এটা তো একটা আমার বাড়ির সদস্য বলো, তো বাড়ির সদস্য বাড়ির সবাইকে তো দেখাতে চাই, আর দেখালে তো ভালো লাগে বলো ক্যামেরার মধ্যে। তো দেখো এটা যে কেন কি জানি ভগবান যেন ওয়াইটি যেন কমেন্ট বক্সটা অফ করে দেয়। তো সবাই সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, এটা তো ভালো লাগে বলো, সবার কমেন্ট দেখতে ভালো লাগে, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে।
বাচ্চাদের তো আইসক্রিম দেওয়া উচিত নয়, কিন্তু কী করবো বলো তো, দাঁড়িয়েও খেতে দিচ্ছে না, বসেও খেতে দিচ্ছে না। তো জিনিসটা ভালো লাগলো বলে একটু শেয়ার করলাম। এখানে দেখো ডিনার মেনু হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল। তো ঝোলটা ঝোল তো করেছিলাম, আদৌ কি ঝোল দিয়ে ভাত খেয়েছিলাম ওটার জন্য আরেকটু আরেকটু ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো সকালে শুরু করেছিলাম ভাত মাছ দিয়ে, তো এন্ডও করবো ভাত মাছ দিয়ে। তো চলো ভিডিওটা যদি কোথাও না কোথাও একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করে করে দিও। নতুন বন্ধুদেরও বলছি চ্যানেল ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অল ঘন্টিটা বাজিয়ে দাও, এতে করে নিত্য নতুন
ভিডিও নেপালের সিনচানে সব দেখতে পাবে। এই দেখো এই চিকেনটা দিয়ে চিকেন তো করলাম না, তো চিকেনটা দিয়ে চিকেন কোথা থেকে কোথার থেকে এলো, তো আমাদের বিল্ডিংয়ে সবাই মিলে একসঙ্গে মিলেমিশে থাকি, তো লেনদেন আমাদের আছে, তো এইভাবেই তো চিকেনটা অনেকটাই আসলো, তো সেই জন্য আমরা ওই চিকেন দিয়েই ভাত চলে গিয়েছিলো। মাছটা রেখে দিয়েছিলো, মাছটা একজনের পাতে পড়ে গিয়েছিলো, তো সেও মাছটা তুলে রেখে দিয়েছিলো। বললো চিকেন আছে যখন তো মাছের আর দরকার পড়বে না, তো সেই জন্য মাছটা আর খেয়েছিলাম না, তো সকালের জন্য রয়ে গিয়েছিলো। তো চলো ভিডিওটা ভালো লাগ ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে করবে। সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে হাসি খুশি থেকো। এতটা সময় ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক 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 ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও।